এটা এ- এ- এইটার থেকেই তো আমরা বেরোতে চাই আহ, যে আহ, তাহলে কি গরিব উম, বাবা মার সন্তান তারা কি বড় হওয়ার স্বপ্ন দেখতে পারবে না? যাদের পকেটে টাকা নেই তারা কি আহ, বড় হতে পারবে না? আসলে সরকার কিন্তু আহ, প্রচুর স্কুল করে রেখেছে। আপনারা জানেন, রাজ্যে বারো হাজারের বেশি high and higher secondary school আছে আর তেষট্টি হাজার মতো প্রাইমারি স্কুল আছে। এই বিপুল সংখ্যক স্কুলকে যদি মানুষ উপেক্ষা করে, তাহলে সমাজের আহ, অনেকটা মানুষ পিছিয়ে পড়বে। তাই আমাদের উচিত আহ, আমাদের আহ, এই সরকারি স্কুলগুলোকে যাতে আরও ভালো করা যায়, আহ, আমাদের শিক্ষক শিক্ষিকাদের অনেক দায়িত্ববান হতে হবে। আমরা সরকারি ফ্রেমের মধ্যে থেকে পেরেছি। অনেকে ভুল করেন যে এটা প্রাইভেট স্কুল কিনা। আসলে সমস্ত সরকারি স্কুলই এমন হওয়া উচিত। সরকারকে যেমন এগিয়ে আসতে হবে, আর সবচেয়ে যেটা বে- বেশি এগিয়ে আসতে হবে শিক্ষক শিক্ষিকা। আমাদের মতো মুরলীগঞ্জের মতো রাজ্যে অনেক এই ধরনের ভালো স্কুল আছে, তবে তাদের সংখ্যায় কম। আশা করি খুব তাড়াতাড়ি আহ, এদের সংখ্যা বাড়বে। আহ, আপনাদের ভালো লাগছে, আমরা পায়ে পায়ে পঁচিশে পৌঁছে গেলাম, আহ, যেখানে আমরা দু হাজার পাঁচ সালে একশো পঁয়ষট্টি জন ছাত্র দিয়ে আমি আহ, বিদ্যালয় প্রধান হিসাবে আমার চাকরি জীবন শুরু করেছিলাম। আজকে সেখানে পঁচিশশো উনচল্লিশ ছাত্রছাত্রী। আমাদের দশটা বাস আছে, যেটা রাস্তায় যখন চলে অনেকে প্রাইভেট স্কুল ভেবে ভুল করে। আমাদের সতেরোটা পুল কার আছে। আহ, আমরা চাচ্ছি বেসরকারি প্রতিষ্ঠানে যে যে সুবিধাগুলো পাওয়া যায়, আহ, আহ, সুন্দর সাজানো আহ, ফুলের বাগান, পরিষ্কার প- পরিচ্ছন্ন, ওয়েল ডেকোরেটেড রুম, আমরা কিছু কিছু C S R, corporate social responsibility, সিএসআরগুলো use করে আমরা এটা করার চেষ্টা করছি। আহ, আপনারা সরকারি স্কুলে, আমাদের মতো স্কুলে ভরসা রাখতে পারেন। আমরাও সরকারি স্কুল থেকে আহ, আহ, পড়াশোনা করে বড় হয়েছি। আপনি সমাজে যে সমস্ত ডাক্তার, ইঞ্জিনিয়ার চারিদিকে সাকসেসফুল এত আহ, জায়গায় আহ, দেখছেন, তারা কিন্তু বেশিরভাগই সরকারি স্কুল থেকেই এসছে। সরকারি স্কুল খারাপ এটা ভাবলে চলবে না, বরং সরকারি স্কুলকে কিভাবে ভালো করার জন্য সবাইকে ভাবতে হবে। অভিভাবকরা যেমন আমাদের প্রতি আস্থা রাখবেন, আমরা যারা শিক্ষক শিক্ষিকারা আমরা যাতে দায়িত্বশীল হই, এইটুকু কাজ করলেই সমাজ বদলে যাবে। আহ, আসলে বাবা মা, সব বাবা মাই চায় তার সন্তান এমন একটা জায়গায় পড়াশোনা করে সেটা নিট অ্যান্ড ক্লিন হবে, টিচাররা দায়িত্ববান হবে, আহ, বা, আহ, সন্তান যাতে স্বপ্ন উম, স্বপ্ন দেখতে পারে বড় হওয়ার। আহ, যে কোনো বাবা মা আহ, চায় একটা আহ, আস্থা। সেই আস্থাটা কিন্তু মুরলীগঞ্জে আছে বলেই এত দূর দূরান্ত থেকে আহ, শিক্ষক শিক্ষিকারা আহ, আহ, মানে শুধু আমরা চাকরি করতে আসি না, আমি অবাক হয়ে যাই যে চল্লিশ কিলোমিটার দূর থেকেও বাচ্চারা পড়তেও আসে। তো এটা আমাদের ভালো লাগে, আর আসে বলেই আমাদের দায়িত্ব বেড়ে যাচ্ছে। আমরা সরকারি পরিকাঠামো থেকেই এই কাজটা করতে চাচ্ছি। অন্যরাও এরকম আমাদের মতো অনেক ভালো স্কুল আছে, তারাও আরও করলে সংখ্যাটা বাড়লে পিছিয়ে পড়া মানুষ, গরিব বাবা মার উপকার হবে।